প্রথম দেখায় মনে হতে পারে এটা কোনো বিলাসবহুল রাজপ্রাসাদ। সুন্দর পরিবেশে চকচকে সাদা দেওয়ালের রাজকীয় ডিজাইন। ভিতরে ঢুকলে চোখে পড়বে সুন্দর সুন্দর ফুলের বাগান। শিশুদের খেলার জন্য রয়েছে বিভিন্ন ধরনের সামগ্রী। বলছি ঝিনাইদহ খাজুরা বায়তুল মামুর জামে মসজিদের কথা। এই সুন্দর জামে মসজিদটি দেখার জন্য প্রতিনিয়ত ভিড় করছে গ্রাম ও শহর থেকে আসা বিভিন্ন ধরনের মানুষ। এটি রাজকীয় রাজপ্রাসাদ মনে হলেও এটি হচ্ছে একটি মসজিদ। প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে এই দৃষ্টিনন্দন জামে মসজিদটি নির্মাণ করা হয়েছে। এটা শুধু ইবাদতের স্থান নয়, সৌন্দর্য ও প্রশান্তির একটি মিলন মেলা, যা দেখার জন্য প্রতিনিয়ত ভিড় করছে হাজার হাজার মানুষ। বায়তুল মামুর জামে মসজিদ নামের এই মসজিদটি অবস্থান ঝিনাইদহ সদর উপজেলার খাজুরা গ্রামে। এই মসজিদে এক হাজার মুসল্লি একসাথে নামাজ পড়তে পারেন। প্রতিদিন জেলার বিভিন্ন জায়গা থেকে মসজিদে নামাজ পড়তে ও দেখার জন্য ভিড় করছেন অনেকে।
আপনাদের এখানে যে এত সুন্দর মসজিদ হয়েছে, এতে করে আপনাদের কেমন কেমন লাগে?
খুব ভালো লাগে আমাদের।
আসলে আনুমানিক কত মানুষ একসাথে নামাজ পড়তে পারে?
এ হাজার খানেক।
এই শুক্রবারে আর ক- কত লোক হয় শুক্রবারে?
শুক্রবারে পিটে যায় ফুল।
দূর দূরান্ত থেকে লোক আসে?
হ্যাঁ, দূর দিগন্তের লোক আসে, বহু দূর থেকে আসে।
আচ্ছা আচ্ছা, এইটা কতদিন হয়েছে করছে?
বাইশ সালে।
বাইশ সালে। আনুমানিক কত টাকা খরচ হয়েছে?
আমি যখন হিসাব করলাম পাঁচ লাখ আশি হাজার টাকা।
আচ্ছা, এটা এটা কি এটা কি স্থানীয় মা- ভাবে হয়েছে নাকি সরকারি ভাবে?
মানে আশি আশি লক্ষ টাকা, পাঁচ কোটি না, স্থায়ীভাবে।
স্থানীয় লোকদের টাকা পয়সা হয়েছে? হয়।
ভালো হতো, সবার জন্য ভালো হতো।
সবার জন্য ভালো হয়েছে।
ঠিক আছে।
চারশোর উপরে হয় শুক্রবারের দিন।
মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে?
হ্যাঁ, আলাদা ব্যবস্থা আছে নিচে,
আলাদা ব্যবস্থা আছে,
আচ্ছা আচ্ছা,
তাদের জন্য সবার সব জন্য।
সুন্দর ব্যবস্থা আছে, সুন্দর ব্যবস্থা।
আর কোরআন পড়ানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, সব ব্যবস্থা আছে,
হ্যাঁ আছে, সব কিছু আছে। মহিলা মহিলা শিক্ষক আছে, চারজন মহিলা শিক্ষক আছে, পুরুষ আছে প্রায় চারজন।
সব মহিলা শিক্ষক আছে। আর।
আর ওই খতিব আসে হইলো ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে একজন ছেলে আসে খতিব।